বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টিপাত, শুক্র এবং শনিবার বৃষ্টির পরিমাণ বাড়বে, বেশি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টি, পূর্ব মেদিনীপুর এবং 2 24 পরগনাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে যাব, আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম আমাদের সঙ্গে রয়েছে। বিস্তারিত আবহাওয়ার কি পরিস্থিতি আগামী এক সপ্তাহে, কারণ আবারও যেটা শুনতে পাচ্ছি মফি, যে নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে এবং তার ফলে এই সপ্তাহের শেষ এবং আগামী সপ্তাহের শুরুর দিকে আকাশ মেঘলা থাকবে এবং বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হবে। কি বলছে হাওয়া অফিস? আমরা আবহাওয়ার কথা জানবো এই সপ্তাহ এবং আগামী সপ্তাহের প্রথম দিকটা কীরকম থাকবে, যেটা জানতে পারা যাচ্ছে ভারী বৃষ্টি গতকাল রাতেও কলকাতা পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে এবং বেশ অনেকক্ষণ ধরে বৃষ্টিপাত চলেছে। সেই কারণের জন্য বেশ কিছু নিচু জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। এইভাবে চলতে থাকলে আগামী দিনে জলমগ্ন হয়ে পড়বার সম্ভাবনা থাকছে। জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মেদিনীপুর, 2 24 পরগনা এবং বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।